নাতে বাবা তিন দিন ধরে নিখোঁজ তিন দিন ধরে নবিকে পাওয়া যায় না নবিকে খোঁজে খুঁজে পাওয়া যায় না ভদ্র তো মারে পারো ভদ্রতে আবাবাক সিদ্ধি রতিয়া লাহো তা আমার নবিকে বাবা যে আপনার খোঁজ করতে লেগেছে আচ্ছা বলুন আপনাদের মাসিদের ইমাম সাহকে তিন দিন ধরে নিখোঁজ হয়ে যায় আপনার ধরবেন না ধরবেন না আরো হামাত আল্লি লালামিন তিন দিন ধরে নিখোঁজ আর তখন কাফেরদের খুব অত্যাচার তো বাবা যে মুসলমান সোনামানিক সমস্ত সাহাবিরা নাবির জন্য কেঁদে কেঁদে কে দেখ পাগল ওমারে ফারুক তিনি বাবা যে তালোয়ার উলুঙ্গ তালোয়ার নিয়ে বলতেছে এ ভাই ওই মুনাফিকের দলেরা বদয় আমার নাবিককে লুকায় রেখেছে চলো চলো আজ ওই মুনাফিকদের গর্দন কেটে জমিনে টুকরা টুকরা করে ফেলে দেব বাবাজি উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা ন যখনই কথা বললেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ন তিনি বলতেছেন বলো গো ওমর পাক না চল নাবিকে একটু তালাশ করি নবীকে আমরা একটু খোঁজা খোঁজে করি এ বাবাজি মুসলমান ভাইরা হযরত উমারে ফারুক হযরত আবু বকর সিদ্দিক দোনো সাহাবা সাহাবী মুনাফিকের কাছে গিয়ে বলতেছে বলে মুনাফিকের দলের তোমরা শুনে নাও তোমরা আমার নাবিকে কোথায় লুকাইয়া রেখেছ বলো যদি না বলো তোমাদের গরদান কেটে জমিনে ফেলায়া দেব মুনাফিকের দলের বাবা থর থর করে বাবা কাঁপতে লেগেছে উমারে পারো করে এতই বাবা সাহস ছিল এতই বাবা সাহস ছিল বাবাজি এমন ভাবে ধমক মেরেছে মুনাফিকের দলেরা থর থর করে বাবা কাঁপতে লেগেছি যখন বাবা কাঁপা সরি করে দেওয়া রে বাবা বেড়া ইসলাম সবানি কিরাম মুনাফি করে বলছে বল তোমাদের নাবি আমরা তো লুকিয়ে রাখি নাই আমরা তো জানি না কোথায় আছে না সিদ্ধা যাই আমরা নাবি খুঁজি কোথায় আছে বেড়াদার ইসলাম মান সি কিরাম আমার নবী বাবা খুঁজতে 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 করতে এক জায়গাতে একটা রাখাল বাবাজি উট উঠ এবং বাকি চড়াই হজরা তোমার ফারুক বলছে বলে ভাই তোমরা কে আল আমিনকে দেখেছি বলতে আমি তো জানি না আমি তো চিনি না কে আলামিন কে আলামিন আমরা জানি না চিনি নাও বাবাজিরা কালতে বলছে ভাই তবে শুনে নাও ওই যে একটা পাহাড় দেখা যায় পাহাড়টার নাম বাবাজি জাবালে সালাত ওই পাহাড়ের উপরে একটা যুবক চলে একদিন নয় দুদিন নয় তিন দিন ধরে জানো পাহাড়ে মাটিতে সেজদা করে আছে ও ভাই তবে শুনে নাও তিন দিন ধরে আমি জাগাতে ছাগল এবং উঠ গোল চড়াই ছাগলে আপনার ছাগলের বাচ্চারা দুধ পান করে না ঝরে বলেন উঠ জানো আপনার কি না বাচ্চারা দুধ পান করে না উঠেরা খাওয়া দাওয়া করে না বাকরি গোল খাওয়া দাওয়া করে না তাহলে করেটা কি আমার বলতেছে বলে ভাই ওই ছেলেটাকে তাড়াতাড়ি করে তোমরা পাহাড় থেকে নিয়ে যাও যেই দিনে ছেলেটা পাহাড়ের উপর থেকে আছে একদিকে তাকিয়ে আছে ছাগল বাকরি উট যেন পাহাড়ের দিকে তাকায় আছে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে এ বাবাজি এ সুনামানিকেরা আমরা মানুষের শ্রেষ্ঠ জীব হইয়া নাবিকে চিনতে পারলাম না বাবা বাকরি নাবিকে চিনে গেল উঠ উঠে চিনে গেল পাথরে নাবিকে চিনে গেল গাছে নাবিকে চিনে গেল হরিণে নাবিকে চিনে গেল আমরা কোনো নাবি চিনতে পারলাম না এ বাবাজি মুসলমান পায় দাও এ শোনা মানি কেরাও যখন বাবা যে কথা বলাও হতর তোমার ফারুক হতর তাও বাক্যাশে দিন সাবি পাহাড়ের ওপরে উঠেছে আমার নাবি জি সেজদা মাথা নত করে আছে পারুক বল আবু বাক

আপনার কিনা কত বাচ্চা বাচ্চা ছেলেরা ধুলাতে গড়পিন কাটতেছে তারা খাওয়া দাওয়া বন্ধ করেছে

আমার নাবি জীবন চব আবু বাকার আমার গুনাগার উম্মত গুলোকে যত কোন আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতি না বানায় নেবে আমি দয়ার নাবিজি সেজদা থেকে মাথা মোবারক তুলব না সুবহানাল্লাহ আরে তাকবীর আল্লাহু আকবার ভাষণ একটু জোরে দেন না तकबीर, अल्लाह मसला क्या हजरत जिंदाबाद पीर का दामन होली का दामन नहीं छोड़ेंगे

একবার মাতা মুবারক তুলুন আবার নবীজি বলতেছে বলে নাও আমি নবী মাতা মুবারক তুলব নাও তালা যতক্ষণ আমার গুণাগার উম্মত গুলোকে জান্নাতি বানায়া নেবি আমি না বিজি থেকে মাথা মুবারক বনাও এ বাবাজি জি হজরত উমারে পারু তারপরে বল জগনে বিজি আপনি মাথা মোবারক তুলুন আপনার ইমাম হাসান ইমাম হোসেন কান্না করে আপনার পিটি ফাতেমা কান্না করতেছে হজরত আলী কান্না করতেছে মদিনা শরীফের যত কোন সাহাবি তিনারা খাওয়া বন্ধ করে দিয়েছে আপনাকে না দেখার কারণে ওগো নেবী যে আপনি মাথা মবারক তুলুন আর করে মদিনা তে চলু আমার নবী জীবন চকো মারে আমার কোনাকার হুমতকে যত কোনো আল্লাহ জান্নাতি বলে না ঘোষণা করবে আমি জীবনে কোনো দিন মাথা চুনু বনাও যদি কেমন পর্যন্ত আমার উন্মতের জন্যে যদি মাতা এই জায়গাতে রাখতে হয় রাখব তবে আমি মাতা মুবারক তুলব না সুবহানাল্লাহ হে আমার দরুদ নবী আমার কত কষ্ট করে চুম্মত জনরে উম্মতকে এতটায় ভালোবেসেছে তবে বাবাজি মুসলমান এখন আমরা নবী চিনতে পারলাম না এখন বাবাজি আমরা কিনা নবীকে ভালোবাসতে পারলাম নাও বাবাজি উমারে পার বল যখন নবীজি আমার জীবনে যতcoli কি আছে ওগো নবীজি আমার যখন 26 বছর বয়স ছিল আপনার গর্দান কাটার জন্য ওলং করতে ট্রেনে গেছিলাম ও গোনাবিতে আপনার চেহারা মোবারক দেখার পর আমার হাত থেকে তালবার পরে আপনার কলমা পরে মুসলমান হয়েছি ও গোনাবিজি সেই দিন থেকে আমার যত গলি নেকি আছে ও গোনাবিজি আপনার উম্মতের জন্য দান করে দিলাম জোরে বলুন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দান করে দিলাম আমার নাবিজি বলছেন না মাথা মুবারক তুললেন না হজে তোমারে ফারুকা সিদ্দিক তিনি আলোচনা করছেন বলে এক কাজ করো নাবি তো বেশি ভালোবাসে তার ছোট ভিটি খাতুনে জান্নাত কে উনাকে ডেকে নিয়ে আসতে হবে তাই লেগে মাথা মুবারক তুলবে যারু বলেন

জান্নাতের কাছাকাছি খাতুনে জান্নাত চকের পানি এক কান্না করতেছে বলে আল্লাহ গৌ আমার আব্বা কোথায় আছে আব্বা কোথায় আছে এই বাবা জি মুসলমান বাইরও এ সোনা মানি দাও যখন বাবা যে কথা বল বলার পরে খাতুনে জান্নাত মা ফাতে মারাতি আল্লাহ হতালও আনহা কে বলতেছে বল গো খাতুন জান্নাত তোমার আব্বা জানের খোঁজ খোঁজ পাওয়া গেছে যেমনই হজরত আলী কথা বলেছে অমনি মা ফাতেমা বাবা কুদ্দ উঠেছে ও গো আমার স্বামী কোথায় আছে আমার আব্বা কোথায় আছে একবার বলুন না হজরত আলী বলতেছে বলো গো আমার বিবি খাতুনে জান্নাত তোমার আব্বা আছে জাবালে সলাতে পাহাড়ের ওপরে জানো সেজদা ধরে তিন দিন ধরে আছে বলে তাই নাকি খাতুনের চোখের পানি ফেলায়া বাবাজি টুকটু টুকটুক করে ইমাম হাসান ইমাম হোসাইনকে নিয়ে বাবাজি চলতে লাগলেন কোথায় নানাজির কাছে জরে বলেন লস ইমাম হাসান ইমাম হোসাইন বলে মা কোথায় যাবে তুমি একবার বলো না জোরে বলেন না সুভাহার ইমাম হাসান ইমাম হুসাইন বলে ও গোমাও কোথায় যাবে তুমি একবার বলো নাও বলো না বলো নাও মাফতে মা বলে বেটার শোন না তোমার না নারী খোঁজ পা গেছে চলো না কোথায় আছে ও নানা জান তুমি বলে দাও কোথায় আছো ও নানা জান তুমি বলে দাও চলো চলো নানা মদিনা চলে যাও চলো চলো নানা মদিনা চলে যা सल सी दी न مولانا محمد अने सी दी مولانا محمد मोहम्मा সালা <Sess> সাহা

বেজনগও তোমার থেকে আমার গুনাহগার উম্মত দলকে আমি বেশি ভালোবাসি জরে বলন না সুবহানাল্লাহ আমার কত جنনাত বলচে আপনি মাতা মোবারক তুলুন গব্বা ও গব্বা জান একটু মাতা মোবারক তুলুন আমার নবিজি বলচে बेटी মাও আমার গুনাহগার উম্মতকে আল্লাহ পাক তালা তাআলা যত কোন জান্নাতিনা বানিয়ে নিয়েবে আমি তত কোন মাতা মোবারক তুলব বনাও খাতুন জান্নাত কে দেখে দে বলছে আব্বা আমার বেটা ইমাম হাসান ইমাম হোসাইন তিন দিন ধরে খাই না আপনি তো তিন দিন ধরে নিকোজ গব্বা যান আপনি কাপনে তিন দিন ধরে নিকোজ বলে ইমাম হাসান ইমাম হোসেন খাওয়া দাওয়া করনি আপনার জামাই তিনিও খাই নাই ও গব্বা যান আমিও তো খাওয়া দাওয়া করি নাই ও গাম্বা শুধু মদিনাতে যত বাচ্চা বাচ্চা ছেলেরা আছে ওগো গো নবীজি ও গো জান আপনার জন্য বাচ্চা বাচ্চা ছেলেরা ও খাওয়া বন্ধ করেছে ওগো গো নবীজি আপনি দয়া করে বাড়ি চলুন আমার নবীজি বলছে বলে এ বিটি মাও আমার গুনাহগার উম্মত গুলোকে যতক্ষণ জান্নাতি না বানিয়ে নেবে আমি ততক্ষণ মাতা মুবারক

মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনার এত নেকি ছিল এত নেকি ছিল গো মা আমাদের জন্য দান করে দিয়েছে জোরে বলেন সুবহানাল্লাহ তবু আমার নবীজি মাতা মোবারক তোলে নাও এদিকে আমার নবী মুস্তাফা সাহেব কোরআন নুরে মুজাসসাম নবী কমলি ওয়ালা মাকিও সরদার আহমদ মুক্তর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম তিনি বাবা দিক কি করেছেন তিনি তো মাতা

আমি আপাযান আমি আপনার বিটি আমিও সেজ দাদে কে মাতা মুবারক তুলব না সুবহানাল্লাহ বাবাজি বাপ পি নিতে বাবাজি আপনারা জাবালে সোনাতে পাহাড়ের উপরে সিজদা নত করিয়া যাই এই বাবাজি মুসলমান বাইরে এক ঘন্টা হয়ে যায় দুই ঘন্টা হয়ে যাই ইমাম হাসানের মমসন চকর পানি ফেলে কর করে ও মা জাননিয় গো নারাজানতা তড়ি করে উঠ নাও বাবাজি কোন মতে উঠেনাও কাট মনে জান্নাত সিজদাতে আল্লাহর সঙ্গে কথা বলতেছি পুলা রব্বুল রব পুলা আলামিন আমার আব্বা কেন মাথা মুবারক তুলে খাতুন জান্নাত বলতেছে বলো আমার আল্লাহ আমার আব্বা জানের উম্মতের জন্য আমার বেট ইমাম হাসান ইমাম হোসাইনকে কে আল্লাহ গদ্দান করে দিলা

তোলে নিন জোরে বলুন না সুবাহি মুসলমান ভাইরা এ সুনা মানিকেরা আমার নবী মুস্তফা বাবাজি মাতা মুবারক তুললেন জোর কন তাহলে চিন্তা করুন আমাদেরকে কতটাই না বি ভালোবাসে যাক না আমার নাবীজি মতে নতুন মানুষ বলে উন্মতি বলে কান্না করে বাবা নাবীর জন্য এক দোকানতে পারলাম না নবীকে ভালোবাসতে পারলাম না নবীর সুমনাথকে মেনে চলতে পারলাম না এই বাবাজি মুসলমান ভাই রাও এ সোনাবাড়ি কেরা আপনি বুঝুন আমার আল্লাহ বা কাল্লাহ তালার কাছে ইমাম হাসান ইমাম হোসাইন কি বাবাজি উম্তের জন্য দান করে দিলেন বাবাজি তবে আল্লাহ দুয়া কবল করে নিয়ে নেন অমনি বাবা গুনাগার উম্মত গুলোকে জান্নাতি বানিয়ে নিয়ে আমার নবীজি মাতা মোবারক তুলে নিলেন তাইলে বলুন না উমারে ফারুকের নেকি দান করে দিলেন নবী মাথা মোবারক তুললেন না হজরত আবাকার সিদ্দিকের সমস্ত নেকি গুলো দান করে দিলেন মাথা মোবারক তুললেন না খাতুন জান্নাতের সমস্ত নেকি দান করে দিলেন তবু বাবা মাথা মোবারক তুললেন না আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি যতক্ষণ তিনার গুণাগার উম্মত জান্না তিনা বলে কবল করেছে ততক্ষণ বাবাজি মাতা মোবারক তোলে না তাহলে বলুন এই নাবিকে মোহাব্বাত করতে হবে না হবে না জি জি আমরা নাবিকে কে কে ভালোবাসি একটু হাত তুলে দেখান তো বাবা সুফান আচ্ছা আমার দশটা ভাই দুশো টাকা করে আমার নাবি মুস্তফার মোহাব্বতের জন্য দেন তো হবে না দুশো টাকা দশটা ভাই আছেন এই ভাই হবে না দুশো টাকা নাবির মোহাব্বতে দশটা ভাই ও মা খালা আপনাদের কাছে একশো টাকার দশটা মায়ের কাছে জি আজকে যারা বাড়িতে শুয়ে আছে তারা কিন্তু ভাবছে আরে কেনু না কেন রে কটাকে পাঁচশো দেখেন একজন দিয়েছে পাঁচশো টাকা না আরে থাকবির না আল্লাহ পাঁচশো টাকা একজন দিয়েছে দুশো টাকা আল্লাহ দানকে কবুল করুন জোরে বলুন আল্লাহ এ ধর খেটালেন একজন বোন আমার দিয়েছে একশো টাকা